নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন সকাল আমাদের কাছে ফিরে এলো, আর নতুন করে আবার নিঃশ্বাস নিয়ে দিনটা শুরু করতে পারলাম। তো ভগবানকে অনেক ধন্যবাদ জানাই যে আবার একটা নতুন সকাল আমরা পেলাম। তো যাই হোক, আজকে সকালবেলা চলে আসছি রান্নাঘরে। এই দেখো, তো কলার মোচা, এটা হচ্ছে তোমার এখন কলার মোচাটা বেছে তারপর এটা রান্না শুরু করব। আর বাছতে হবে, বাছতে অনেকটা টাইম লাগবে। আর যেহেতু আজকে নিরামিষ খাবার, তাই ডাল আর ভাত বসিয়ে দিয়েছি ওই পাশে। তো এখন এটা আমি বাছতে শুরু করব। বাছতে গেলে তো অনেক টাইম লেগে যাবে, আর যখন বাছবো তোমাদের দেখাবো। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি। ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। সকালবেলা রান্নাঘরে চলে আসছি বলেই এই নয় যে বাইরের কাজ বাকি রেখেছি, বাইরের কাজ সব হয়ে গেছে। তো এই যে দেখো এখানে ভাত বসিয়েছি আর এই যে ডাল। তো ভাত আর ডাল হলে একটা ভাজি করে দেব, ছেলে খেয়ে প্রাইভেটে যাবে, ওর প্রাইভেট আছে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে ডাল ভাত বসিয়ে দিয়েছি। না হলে আমি আগে কলার মোচাটা বেছেই নিতাম। তো এখন যখন হাতে টাইম কম, তাই ডাল ভাতটা বসিয়েছি, সঙ্গে একটু ভাজি হলেই খেতে পারবে। তো চলো দেখি কতটা তাড়াতাড়ি রান্না করে দিতে পারি। ডালের সঙ্গে বেগুন ভাজবো, আর এই যে এখানে টমেটো নিয়ে আসছে, টমেটো চাটনি করব। আর নিরামিষের সঙ্গে একটু চাটনি হলে ভালো হয়, তাই টমেটো চাটনি করব। আর এই যে এখানে লঙ্কা আছে। এই দেখো, এই যে মোচা বাছতে শুরু করছি। এই যে কিছু বাছা হয়ে গেছে, তো টাইম লাগবে বাছতে। আবার এটা কাটতে হবে, হাতে আঠা আঠা লাগে। তো এটা বেছে একবারে কমপ্লিট করে নিয়ে আসি। এই যে মোচা বাছা হয়ে গেছে, এখন এই যে ধুয়ে জলে একটু ভাপিয়ে নিচ্ছি, তারপরে রান্না করব। এই দেখো কড়াই গরম হয়ে গেছে, এখানে তেল ঢেলে দিলাম। এখন গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দেব। তেজপাতা আর এই দেখো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এইখানে এই তেলেই আমি একটু আলুটা ভেজে নেব। এই দেখো আলু কেটে রেখেছি, এই যে এই আলুটা আমি ভেজে নেব। আলুটা একটু ভেজে নেব।
এই দেখো আমার আলু ভাজা মোটামুটি হয়ে গেছে। এখানে নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিলাম, আর সঙ্গে একটু মিট মশলা দিয়েছিলাম। আর এই দেখো এখানে এই যে গোবিন্দভোগ চাল ভিজিয়ে সকাল থেকে ভিজিয়ে রাখছিলাম, জল ঝরানো চালটা দিয়ে দিব এর মধ্যে। চাল দিয়ে দিলাম, গোবিন্দভোগ চাল, চালটাও এর সঙ্গে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেছে, এই যে আলুর সঙ্গে চাল ভাজা হয়ে গেছে। এখন আদা জিরে, এই যে আদা জিরে বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। নিরামিষ রান্না, তাই একটু আদা জিরা বাটাটা দিয়ে দিলাম। এই দেখো এটা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। আর এখন এর মধ্যে এই যে মোচাটা, ভাপিয়ে রাখা মোচাটা ঢেলে দেবো। এখন এইটা এখন একটু উল্টো পাল্টা করে নেড়ে নেব। তো চলো আমি একটু নাড়াচাড়া করে আসি। কষিয়ে নেওয়া হয়ে গেছে, এই যে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, মাখা মাখা জল দিয়ে দেবো, দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। এই যে নামানোর আগে একটু ঘি দিয়ে নেব, এই যে ঘিটা একটু দিয়ে নেব, এই যে, আর একটু গরম মশলা দেব। ঘি দেওয়া হয়ে গেছে, এই যে এখন একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। তো আমার রান্না, কলার মোচার রান্না মোটামুটি প্রায় হয়ে আসছে, এখন নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, এই দেখো নামিয়ে নিলাম। আর আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো? গোবিন্দভোগ চাল দিয়ে কলার মোচা রান্না করলাম। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আবার দেখা হবে।